ঘাটে গঙ্গায় তলিয়ে গিয়েছিল এক গাড়ি সুস্থ সবল উদ্ধার করা হলো এক কিশোরকে সকাল সাতটার সময় রুবি থেকে এক পরিবার আসেন আজ দশহারার জন্য গঙ্গায় পুজো দিতে নিমতলা ঘাট সংলগ্ন এলাকায় ভূতনাথ মন্দিরে গাড়িটিকে গঙ্গার ঘাটে দাঁড় করিয়ে পরিমাণ নেমে যান পুজো দিতে গাড়ির মধ্যে ছিল দশ এগারো বছরের এক কিশোর হঠাৎ গাড়িটি গঙ্গায় তলিয়ে যায় ভেতরে একটি শিশু থাকার কারণে স্থানীয় বাসিন্দারাই প্রথমে যান তাকে উদ্ধার করতে এরপর স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয় গাড়ি তোলার জন্য পুলিশের তরফে ট্রেন নিয়ে আসা হয়েছে সেই সময় যারা নিমতলা ঘাটের গঙ্গায় স্নান করছিলেন তাদের তৎপরতায় কিশোরের প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে ঘটনাস্থলে উপস্থিত গিয়েছিল কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের আধিকারিক উপস্থিত হয়েছিলেন নামানো হয়েছিল ডুবুরি আনুমানিক প্রায় এক থেকে দেড় ঘন্টার চেষ্টায় গাড়িটিকে গঙ্গা বক্ষ থেকে তোলা সম্ভব হয়েছে উদ্ধার করা হয়েছে শিশুটিকে উদ্ধার করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে কি হয়েছিল একটু বলুন তো ব্যাপারটা হয়েছিল গাড়িটা রেকাওনার সকালবেলা মন্দিরে গেছে পুজো দিতে তো বাচ্চারাকে নিয়ে যায়নি বাচ্চাটা গাড়িটা ছেড়ে গেছে বাচ্চাটা বুঝতে পারেনি গাড়িটা ঢালে ছিল আর গাড়িটা গিয়ারে দেওয়া ছিল নিউটাল করেছে গাড়িটা বাচ্চাটা হয়তো তো গাড়িটা গড়িয়ে নিচে চলে গেছে পাড়ার ছেলেরা গিয়ে তখন বাচ্চাটাকে ধরেছে তারপরেও এসেছি ওর বাড়ির লোক বাড়ির লোক এসে বলছে গাড়ি কোথায় গাড়ি গিয়ে দেখছি জলে পড়ে আছে তো গাড়ি যখন জলে পড়ে আছে বাড়ির লোক পুলিশ পুলিশকে ফোন করলো পাড়ার লোক করেছিল পাড়ার লোক ছিল বলে বাচ্চাটা বেঁচে গেছে নাহলে বাচ্চাটাকে বাঁচানো হতো না গাড়িটা জল থেকে তোলা হয়ে গেছে এখন পুলিশ পুলিশ এসেছিলো আর্মিওয়ালা এসেছিল আপনারাও সহযোগিতা করেছিলেন তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা তো ছিলাম আপনার কি স্থানীয় বাসিন্দা তো হ্যাঁ হ্যাঁ আমরা স্থানীয় বাসিন্দা আপনার নাম আমার নাম বুবাই মন্ডি দেখলি আমি দেখছিলাম তখন আমি ছিলামিল্লি ছিল তখন নামলাম দেখলাম যখন গাড়িটা হরবড়িয়ে বেরিয়ে যাচ্ছে তখন সব ছুটে ছুটে সবাই ছেলেপিলেরা ঝাঁপ দিলো সব ছেলেপুলেরা ঝাঁপ দিলো বাচ্চারা তখন ঢুকেছিল আমাদের গেটটা ভাঙার পরে বাচ্চাটাকে বার করা উদ্ধার করা হলো ওই করার পরে গাড়িটা রাইডার দিয়ে আছে রাইডার জ্বলে গেতে দুচিয়ে বি আমাদের দড়ি কোড়ি দিয়ে আমরা টানা হিজরা করেছি ওই ভাঙিটাকে টানার পরে গাড়ি উদ্ধার হলো না তারপরে আবার পুলিশ এসে ওখানে এসে तो नाम की स्थानीय बासिंदा तो एखनकार बासिंदा तो? क्या हुआ था पूजा मंदिर से दर्शन करके नहा करके गाड़ी में बैठ रहा था गाड़ी में बैठने के बाद में क्या हुआ बच्चा जो तो है ना वो हैंड ब्रेक छोड़ा दी हाँ गाड़ी गंगा में चला के और कुछ अब नहीं हुआ हुआ बच्चा लिया और जो गाड़ी को अभी निकाला आप देखिए बादशाह और फैमिली के साथ आपका क्या संपर्क है भाई है भाई है बच्चा ठीक है कुछ नहीं हुआ बच्चा एकदम बढ़िया आप लोग कहाँ से आया आप लोग कहाँ से आया রুবি হসপিটাল রুবি হসপিটাল কাকু গাড়িটা হঠাৎ কিছু পैसे এনে পূজা করতে এসেছিল এসে পূজা ওনারা সবাই পূজা করতে চলে গেছেন গাড়িতে একটা ছোট বাচ্চাকে রেখে গেছে বাচ্চাটা সামনে বসে খেলা করতে করতে গাড়ি নিচে চলে গেছে গাড়ি ঢালে ছিল গাড়ি আস্তে করে ও নাই নেমে তখন আমরা পাড়ার মানুষরা বাচ্চাকে

আমার বন্ধু গাড়িটা নিয়ে এসেছিল এটা আমাদের বন্ধুরই গ্রুপের গাড়ি উনি পুজো দিতে এসেছিল গাড়িটা এখানে দাঁড় ছিল সকালবেলা উনি চলে গেছে বোধহয় চান ফান করতে বাচ্চা ছিল একটা গাড়ির মধ্যে কত বছরের বাচ্চা বাচ্চা ছয় এগারো বছর বছরের বাচ্চা ছিল ওই কোনো রকমে গাড়িটা ফসে গিয়ে জলে পড়ে গাড়ির ভেতরেই বাচ্চাটা ছিল হ্যাঁ গাড়ির ভেতরেই ছিল পরবর্তী গাড়ি জলে নামার আগে ও বাচ্চাটাকে বাঁচানো হয় বাচ্চা ঠিক আছে কিন্তু গাড়িটা ভিতরে ঢুকে গেছে এই বাচ্চার সাথে আর কে কে ছিল বাচ্চার সাথে কিছু অসুবিধা না সব আমরা ভালো আছি বাচ্চার সাথে আর কে কে ছিল ওনারি প্যারেন্টস ছিল ওনারা কেমন আছেন এখন সবাই সব আপনি কি ড্রাইভার আপনি কি ড্রাইভার না আচ্ছা আমি তো পরে খবর পাই 8:30 টা সময় যায়ரும் ঘটনা ঘটেছে বলে আমি পরে পরে আমি এলাম এখন কাদের খবর দিয়েছিলেন এই রকম গাড়িটা ডুবে যাওয়ার পর কাদের খবর দিয়েছে পুলিশ খবর দিতে হবে না তারপরেই তো আমরা এ করব না হলে প্রশাসন ছাড়া তো কিছু হবে না অনরাই তো যথেষ্ট হেল্প করেছে কতক্ষণ পর উদ্ধার করা হয়েছে প্রায় 1.5 ঘন্টা পর 1.5 আচ্ছা আপনার আপনার নাম মিজা কুমার